এই যে এই বীজটা এখানে বসাই দিয়ে হালকা একটু মাটি দিয়ে থুয়ে দিচ্ছি। তা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, সামনে রমজান মাস। আমরা জানি যে রমজান মাসে প্রচুর পরিমাণে শশার দাম থাকে বাজারে। নতুন পদ্ধতিতে চারা তৈরি করে নিচ্ছে। আসলে এই চারাটা কীভাবে তৈরি করতে হয় আর এই চারাগুলো এইভাবে করলে মিস্টেক হয় খুব কম, তা কীভাবে সম্পূর্ণ তথ্যটা এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা কৃষকের মুখ থেকে এটা আসলে শুনে নেই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কি করছেন?
এই তো চারা ফেলাচ্ছি, আমরা চাষি মানুষ।
কিসের চারা?
শসা।
শসা। শশা তো জমিতে রোপণ করে, তা আপনি জমিতে রোপণ না করে আপনি পলিথিনের ভিতরে কেন এই চারা উৎপাদন করছেন একটু যদি?
এই জন্য করছি ওই যে আপনার সুইচও আছে, সুইচও মাঠের থেকে ইন্দুরে খেয়ে নেয়, ওই জন্য কাগজও দিলাম ইন্দুরে যেমন আর না খাতি।
তো আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু প্রসেসিংটা যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন যে এটা কত ঘন্টা আপনি ভিজায় রাখছেন। ভিজায় রাখছি বলেন,
বাজার থেকে এনে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখেছি।
তারপরে
রাখার পরে সাইকে ওটা ন্যাকড়া দিয়ে বান্ধা,
সে ন্যাকড়াটা একটু দেখান।
এই যে ন্যাকড়া দিয়ে বেঁধে তারপরে চাপা দিয়ে থুয়েছি ইট দিয়ে।
জি জি, ইট দিয়ে কয়দিন?
একটা ওইটা চব্বিশ ঘন্টার মধ্যে কলা এসে পড়ছে।
চব্বিশ ঘন্টার ভিতরে কল এসে পড়ছে।
হ্যাঁ,
তো এখন প্রতিটা আপনার কি প্রতিটা বীজ কি কোনো মিস্টেক হয়েছে?
না মিস হয়নি,
প্রত্যেকটা বীজ কোনোটাই মিস্টেক হয়নি, তাই না?
না মিস হয়নি।
প্রিয় দর্শক আপনারা দেখেন এই যে ভাঙার ভিতরে আছে, একটা বীজও মিস্টেক হয় নাই।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক আপনারা দেখেন ছোট একটি পলি পলি ব্যাগ নিচে
নিয়া মাটি দিচ্ছি ওর মধ্যে দিয়ে চারাটা বসায় দিয়ে উপরে আবার একটু হালকা মাটি দিচ্ছি।
দেখেন, এই যে ঠিক ওটা একটু উঁচু করেন, এই যে আমার দিকে দেখান,
এই যে বীজটা এখানে বসায় দিয়ে হালকা একটু মাটি দিয়ে থুয়ে দিচ্ছি। তারপরে উপরে একটু হাওয়া দাওয়া দিয়ে থুয়ে দিয়েছি, একটু গরম যখন থাকে।
মানে এটা যেন গরম থাকে, তাই
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিছনে দিয়ে থুইছি।
ওই জায়গা থেকে এনে ঠিক এইভাবে একটু গরমের ভিতরে রাখছে যাতে জার্মিশনটা আরও একটু ভালো আসে। এই যে দেখেন জার্মিশনটা যেন আরও একটু ভালো আসে এর ভেতরে রেখে দিছে। এতে রাখলে কি হবে যে এইগুলো আসলে এই চারাটা যখন বের হয়, জার্মিশন হয়ে যখন বের হয়, বের হওয়ার পরে বিভিন্ন পোকামাকড় তারপরে সুইসই এইগুলো কি করে ভেঙে ফেলায়। এই ভেঙে ফেলার কারণেই কৃষকরা অনেক ক্ষতির সম্মুখীন হয়। আসলে ব্যাপারটা অনেকে ধরতেই পারে না। তো এর থেকে বাঁচার জন্য চারা এই পলিথিনের ভিতরে উৎপাদন করে তারপরে জমিতে রোপণ করবে।
পরে আট ন দিন পরে একটু পানি দিতে হবে, দিলে চারাটা মাটিটা শক্ত হবে, কাগজটা ছিঁড়ে ওর মধ্যে লাগিয়ে দিতে হবে।
জি জি, হ্যাঁ।